আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমরা তো একটা গরিবের আইফোন দেখতে পাচ্ছেন, একবারে লো বাজেটের আইফোন এটা। আর এই ফোনটা খুবই সুন্দর এবং অসাধারণ ডিজাইনে করা হয়েছে দেখেন। আর এই ফোনটার বিস্তারিত আলোচনা করব আমরা এই ভিডিওতে, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন two point four inch display, তিন হাজার এমএজের ব্যাটারি রয়েছে, পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন, দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, গেমস খেলার জন্য একটি অ্যাপস রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। আর বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, সিঙ্গেল স্লিম ডিজাইনে বাটনগুলো করা হয়েছে এবং এটার সাইডে একটি টর্চ লাইটের সুইচ রয়েছে এবং একটি পাওয়ারফুল টর্চ লাইট দেওয়া হয়েছে। আর এই ফোনটার ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর দেখেন, গোল্ডেন কালার একটি ফোন। আর এই ফোনটা কিন্তু একবারে নিউ লঞ্চ করা হয়েছে এই ফোনটা। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো আমি ফোনটা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা ভিম্যাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটার মডেলটা হচ্ছে ভি আঠারো প্লাস। আর এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করব। তো প্রথমে যদি আমি এটার কালারটা দেখে নিই, কী কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে আপনারা পাঁচটি কালারে পেয়ে যাবেন, black, golden, green, purple colour আর হচ্ছে স্কাই ব্লু। তো আমাদের হাতে কিন্তু গোল্ডেন কালারের ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে S M L in Bangladesh. আর এই ফোনের বক্সের গায়ে কী কী ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। প্রথমে থাকছে dual SIM card, dual stand by রয়েছে, two point four inch display পেয়ে যাব, পাওয়ারফুল নেটওয়ার্ক থাকছে এই ফোনটাতে, ওয়্যারলেস এফএম রয়েছে, M P three, M P four player রয়েছে, তিন হাজার এমএজের ব্যাটারি থাকছে এই ফোনটাতে, এলইডি টর্চ লাইট পেয়ে যাব আমরা এই ফোনটাতে, ভাইব্রেটর রয়েছে, কিউ ভিজিএ ক্যামেরা রয়েছে, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। সুপার স্লিম ডিজাইন করা হয়েছে এই ফোনটা, জাভা একটা অ্যাপস রয়েছে এই ফোনটাতে। তো আমাদের বক্সের গায়ে কি কি ফিচার আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমরা বক্সটা যদি আনবক্সিং শুরু করে দেই, তার আগে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি ওদের স্টিকার দুইটা কেটে নেই সুন্দরভাবে। আর এই ফোনের প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। আমাদের স্টিকার দুইটা কিন্তু কাটা হয়ে গেল। এরপর আমি বক্সের থেকে যদি ফোনটা বের করি, দেখেন এখানে কিন্তু একটি গোল্ডেন কালারের ফোন দেওয়া হয়েছে। তো আমি বক্সের থেকে যদি ফোনটা বের করি, দেখেন এখানে হচ্ছে গোল্ডেন কালার একটি ফোন রয়েছে। খুবই সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। তো আমি ফোনটি রেখে দিব। বক্স কন্টেন্টে কী কী আছে যদি আমরা একটু দেখে নিই এক নজর। তো এখানে আমরা প্রথমে পেয়ে যাব তিন হাজার এমএজের একটি ব্যাটারি, এরপরে হচ্ছে একটি চার্জার, একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন থাকছে না, এই বক্সটা রেখে দিলাম। তার মধ্যে ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলে দেখেন এখানে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস। সেক্ষেত্রে আপনারা কাস্টমার কেয়ারের থেকে যোগাযোগ করে আপনাদের ঠিকানা অনুযায়ী যেয়ে কিন্তু সার্ভিস করে আনতে হবে। আমি এটা রেখে দিলাম। এরপরে আমি চার্জারে চলে আসি। দেখেন যেহেতু তিন হাজার এমএজের একটি ব্যাটারি দেওয়া হয়েছে, তো চার্জারটা আমরা আশা করবো ভালো মানেরই দেওয়া হবে। তো ভিম্যাক্সের কিন্তু বরাবরের মতো ওই ছোট চার্জার, দেখেন সব মডেলই কিন্তু ছোট চার্জার, ব্যাটারি তিন হাজার, দুই হাজার, পাঁচ, পঁচিশশো যাই ব্যাটারি হোক না কেন চার্জারের কোয়ালিটি কিন্তু একই রকম, সাইজটা ছোট, হয়তো এম্পিয়ার কম বেশি দেওয়া হয়ে থাকতে পারে চার্জারের ভিতরে। আর এখানে কিন্তু টাইপ বি একটি কেবল পেয়ে যাবেন, দেখেন ডাইরেক্ট তারের মাধ্যমে। তো আমি চার্জার রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসি। এখানে কিন্তু তিন হাজার এমএজের একটি ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনারা দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন আশা করি। দেখেন একটি বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে ভিম্যাক্সের ব্র্যান্ডের। তো আমি ব্যাটারিটা রেখে দিব। এরপর আমি ফোনে চলে আসবো। যেহেতু এটার ব্যাক পার্টটা কিন্তু খোলা যায়, এটা কিন্তু ফিক্সড ব্যাটারি না, সেক্ষেত্রে কিন্তু একটু সুবিধা আছে আপনারা, এটা কিন্তু ভালো একটি প্লাস পয়েন্ট রয়েছে। যেহেতু ব্যাটারি প্রবলেম হলে আপনারা কিন্তু একটা সময় চেঞ্জ করে নিতে পারবেন। তো দেখেন ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট এবং একটি মেমোরি চেম্বার রয়েছে। সিমের উপর থেকে দেখেন এখানে ব্যবহার করতে হবে। তো এরপরে তো আমি ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপরে ব্যাক পার্টটা লাগিয়ে দেবো। দেখেন এখানে কিন্তু গ্লাসের ব্যাক প্যানেল দেওয়া হয়েছে এই ফোনটাতে। দেখেন খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং পিছনে আইফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে, ফিনিশিংটা কত সুন্দর দেওয়া হয়েছে। তো এরপর আমি ফরম পার্টে চলে আসি। দেখেন এখানে একটি স্টিকার রয়েছে, তো যদি আমি স্টিকারটা তুলে নিই, আর এখানে কিন্তু ভয়েস রেকর্ডিং, কল রেকর্ডিং রয়েছে, স্টিকারটা তুলে নিলাম সুন্দরভাবে। দেখেন সামনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, ব্ল্যাক কালার দেওয়া হয়েছে। তো এরপর আমি বাটনটা চাপ দিব, লাল বাটনটা, আমি ফোনটা ওপেন করব। আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং ভিম্যাক্স লেখা চলে এসেছে। আর এই ফোনের সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং মিষ্টি সাউন্ড দেয়। যেহেতু এটার পিছনে কিন্তু কোনো স্পিকারের পিছনে কোনো স্পিকারের ডিজাইন করা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখান থেকেই সাউন্ড বেরোবে এবং একটা স্পিকার দিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারবেন এবং সাউন্ড রিংটোন এবং গান শুনতে পারবেন। তো আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। দেখেন এরপর আমরা মেনুতে চলে যাই। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন বুক, যেখানে আপনারা পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে হচ্ছে মেসেজ অপশন রয়েছে, এখানে আপনার দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপর হচ্ছে ডায়াল প্যাড পেয়ে যাব আমরা, ফাইল ম্যানেজার রয়েছে, সেটিং রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, এখানে অডিও প্লেয়ার পেয়ে যাব, ক্যামেরা পেয়ে যাব, প্রোফাইল রয়েছে। এরপর হচ্ছে গেমসের একটি অ্যাপস দেওয়া হয়েছে। দেখেন আমি যদি গেমসের অ্যাপসের ভিতরে চলে যাই, সেক্ষেত্রে আপনার কিন্তু এখানে পপুলারিটি গেমস দেওয়া হয়েছে, আপনারা চাইলে গেমস খেলে সময় কাটাতে পারবেন। তো আমি এখান থেকে বেরিয়ে আসলাম। এরপর হচ্ছে এখানে কিন্তু একটি ইন্টারনেট ব্রাউজার দেওয়া হয়েছে, এখানে দেখেন। তো এরপরে আমি ইন্টারনেট ব্রাউজার থেকে বেরোয় যাব।
আর এখানে কিন্তু অনেক ফিচার দেওয়া হয়েছে, তো আপনারা চাইলে এগুলা দেখে নিতে পারেন। এরপর হচ্ছে আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমরা বাটনে চলে আসি। দেখেন বাটনটা কিন্তু একবারে স্লিম ডিজাইন করা হয়েছে এবং সমান করা হয়েছে বাটনগুলো, ফ্ল্যাট সিস্টেম। তো এরপর আমি বাটনগুলো উঠিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন একটা চাপলে কিন্তু আরেকটা উঠবে না। বাটনের সাইজে কিন্তু যথেষ্ট পরিমাণ গ্যাপ রয়েছে, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না। তাই আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমরা বিল কোয়ালিটিতে চলে যাব। দেখেন এখানে কিন্তু একটি সাইডে সুইচ রয়েছে, আর এটা হলো টর্চ লাইটের সুইচ দেওয়া হয়েছে, যেহেতু উপরে একটি বড় টর্চ লাইট রয়েছে। এরপর আমরা পিছনে চলে যাব। দেখেন পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে ব্যাক প্যানেলে গ্লাস পেয়ে যাব, আর এখানে আইফোনের ডিজাইনে তিনটা ক্যামেরা ডিজাইনে একটি ক্যামেরা পেয়ে যাব, আর নিচের দিকে ভিম্যাক্সের লোগোটা রয়েছে। তো এরপর আমি উপরের দিকে চলে যাই। দেখেন উপরে একটি টর্চ লাইট রয়েছে, সেক্ষেত্রে আমি টর্চ লাইটটা জ্বালিয়ে দিব। ডাইন পাশে কিন্তু সুইচটা দেওয়াতে আপনাদের কিন্তু কমফোর্টেবল মনে হবে, খুব ইজিলিভাবে আপনারা এটা টর্চটা জ্বালাতে পারবেন। দেখেন খুব সুন্দরলি আলো দেয় এবং আলোর অনেক পাওয়ার আছে, সেক্ষেত্রে আপনাদের টর্চ লাইটের কাজটা কিন্তু এই মোবাইল টর্চ লাইটে হয়ে যাবে। আমি এটা স্টপ করে দিব। এরপরে আমরা ওদের নিচের দিকে চলে আসি। দেখেন নিচে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, three point five M audio headphone jack, type B charging port রয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। তো চোদ্দোশো টাকায় কিন্তু একটি পারফেক্ট ফোন ভিম্যাক্স ব্র্যান্ডের, যেহেতু ব্যাটারি খোলা যায় এবং ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। আর এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ফোনগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে। তা আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ফোনগুলো ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা নতুন নতুন বারফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।